Chandpur Alia academy for boys মিশনে চাঁদপুর নুরিয়া সিদ্দিকিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এবং রোটারি ক্লাব অফ কলকাতা মহানগরের সহযোগিতায় চক্ষু পরীক্ষা শিবির ও বিনামূল্যে চশমা সহ প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল এসসি কাউন্সিলের চেয়ারম্যান অরুণ হালদার এবং রোটারি ক্লাবের কলকাতা মহানগরের কর্মকর্তাগণ এবং চাঁদপুর আলিয়া একাডেমি ম্যানেজমেন্ট কাউন্সিলের সভাপতি শিক্ষাবিদ ডক্টর আজিজার রহমান, প্রতিষ্ঠানের সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী ফিরোজউদ্দিন মোহাম্মদ সফি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রায় এক হাজার পেশেন্টের বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ ও চশমা প্রদান করা হয়েছে। সম্মানীয় অতিথিবৃন্দ এই কর্মসূচিতে সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং প্রতিষ্ঠানের পাশে থেকে আগামী দিনে আরও বিভিন্ন পরিকল্পনা এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা পাশাপাশি স্বাস্থ্য পরিষেবা ও জনকল্যাণমূলক কাজকর্ম করার জন্য প্রতিষ্ঠানের সম্পাদক, সমাজসেবী ও শিক্ষা সেবিকা ফিরোজউদ্দিন মোহাম্মদ শফিকে ধন্যবাদ জানিয়েছেন অতিথিবৃন্দ।
দিতে চাই যে এই সমাজ থেকে আমরা সব কিছু পেয়েছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, সব কিছু এই সমাজ থেকে, সমাজকে বাদ দিলে কিছু নয়। যখন আমরা সব কিছু এই সমাজ থেকে পেয়েছি, আমরা যখন সমাজ থেকে অনেক বড় পজিশনে চলে যাই, অনেকেই দেখেছি, আমি লক্ষ্য করে দেখেছি, তারা এই সমাজের দিকে ফিরে তাকায় না। আমার একটাই বক্তব্য আপনাদের মাধ্যম দিয়ে, এই আপনাদের এই মিডিয়ার মাধ্যম দিয়ে, নেটওয়ার্কের মাধ্যম দিয়ে, আপনারা যারা আমার যারা আমার বক্তব্য শুনবেন সবার কাছে একটা বক্তব্য দিয়েছি, সমাজ থেকে যখন আমরা সব কিছু পেয়েছি, এই সমাজকে আমাদের রিটার্ন দেওয়ার সময় এসে গেছে। যদি সমাজকে আমরা রিটার্ন দিতে পারি, তাহলে যেমন আমাদের সামাজিক দায়িত্ব কর্তব্য পালন করা হবে, তেমনি সমাজ ডেভেলপমেন্ট হবে। সমাজ ডেভেলপমেন্ট হলে সেই ডেভেলপমেন্টের ভাগিদার কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের প্রত্যেকটি শরিক পাবে। কারণ কিন্তু সমাজ ডেভেলপমেন্ট হয়, আমাদের এলাকা যদি ডেভেলপমেন্ট হয়, আজকে সরকারি অনেক যোজনা আছে, অনেক দুস্থ অসহায় মানুষ আছে, তারা জানে না যে ওই যোজনাগুলো, ওই সরকারি সুবিধাগুলো কীভাবে পাওয়া যায়। শুধুমাত্র যারা পাচ্ছেন, যারা জানেন, তারা যদি টার্গেট করে করে এলাকায় একটা দুটো তিনটে মানুষকে টার্গেট করে যে আমি এই দুটো লোককে আমার নিজের চেষ্টায় আমি তাদের পায়ে দাঁড় করাবো, আমার নিজের পকেটের একটা পয়সা দিতে হবে না, শুধু সরকারি সহযোগিতাগুলো কিভাবে পাওয়া যায় তাদেরকে হাত ধরে আমি দুটো মানুষকে অন্তত টার্গেট নিলাম যে এই বছর আমি দুটো লোককে তাদের আমি নিজের পায়ে দাঁড় করাবো সরকারি সাহায্য নিয়ে। একা যদি আমি শুরু করি, আমার দেখা দেখি আরও পাঁচজন করবে, তাহলে আরও দশটা লোক উপকৃত হবে, তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। এইভাবে যদি গ্রামের প্রত্যেকটি মানুষ যারা শিক্ষিত, তারা সমাজের সম্পর্কে জানে, তারা যদি এইভাবে সমস্ত মানুষকে ডেভেলপমেন্ট করতে পারে, তাহলে একটা রেভলিউশন তৈরি হয়ে যাবে, বিপ্লব তৈরি হয়ে যাবে। আজকে জাপান
বিশেষ করে তপশিলীদের জন্য কি ভাবছেন? তপশিলি।
তপশিলীদের জন্য যে সমস্ত আইন আছে, সেই আইনটা মানুষকে বোঝাচ্ছে। S C S T right to the S C, constitutional right to the S C S T people, সাংবিধানিক অধিকার, ভারতীয় সংবিধানে তাদেরকে যে অধিকারটা দিয়েছে, সে অধিকার থেকে অনেক সময় ঘুমিয়ে থাকে, মানুষ জানে না। সেই ঘুম পাড়ানো জায়গায় তাদেরকে জাগানোর চেষ্টা করছে সারা ভারতবর্ষে। এই দায়িত্বে এসে সারা ভারতবর্ষের মানুষদের মধ্যে শিহরণ তৈরি করে দিয়েছি প্রথম বাঙালি হিসাবে, যে কিভাবে এই কনস্টিটিউশনাল রাইটটাকে অ্যাপ্লাই করা যায়, অ্যাপ্লাই করে দিয়েছি, কাউকে ছাড়েনি কোনো। বিশেষ করে আমার টার্গেট যে সমস্ত আধিকারিকরা, দুর্নীতিগ্রস্ত আধিকারিকরা, যারা এই কনস্টিটিউশনাল রাইটটাকে তারা জেনেও যারা না জানার ভান করে, তাদেরকে অবহেলা করে, তারা আমার হাত থেকে রেহাই পায়নি, অনেক লোকের শাস্তি হয়ে গেছে। আমি তাই চাই এই রাইট যেটা আছে, অর্থাৎ সংবিধানে তাদের যে অধিকারটাকে দিয়েছে, যে রিজার্ভ।
আমাদের প্রতিষ্ঠানটা শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু মূলত আমাদের কর্মসূচি শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য, কর্মসংস্থান, সাংস্কৃতিক মেলবন্ধন ঘটানো এবং জনকল্যাণমুখী কাজকর্ম নিয়ে আমরা দু হাজার পাঁচ সাল থেকে কাজ করছি। তো আমরা মনে করেছি, আমাদের ম্যানেজমেন্ট যারা আছেন তারা মনে করেছেন যে শিক্ষার সার্বিক বিকাশ ঘটানোর জন্যে স্বাস্থ্য পরিষেবা একটা অন্যতম পার্ট। সেদিকে খেয়াল করে আমরা এই কর্মসূচির আয়োজন করেছি এবং এই ধরনের কর্মসূচি আমরা তো এই প্রথম না, ধারাবাহিকভাবে দু হাজার পাঁচ সাল থেকে প্রতি দু বছর অন্তর আমাদের এই eye check up camp, medical camp, blood donation camp, বিভিন্ন হেলথ ক্যাম্প এবং সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের উপরে আমরা বিভিন্ন ক্যাম্প আমরা ধারাবাহিকভাবে করে আসছি।
আজকে কত মানুষের পরিষেবা দেওয়া হচ্ছে?
অ্যাপ্রক্স এক হাজার টার্গেট আছে আমাদের।
এখানে দেখা যাচ্ছে চক্ষু পরীক্ষার পাশাপাশি সঙ্গে সঙ্গে চশমাও দেওয়া হচ্ছে ফ্রিতে,
এখানে চোখ চোখ পরীক্ষার পাশাপাশি চশমা যেমন দেওয়া হচ্ছে, প্রয়োজনীয় মেডিসিন দেওয়া হচ্ছে, তারপরে যাদের সার্জিক্যাল ব্যাপার ট্যাপারগুলো আছে সেগুলো আমরা উইদাউট কস্ট আমরা প্রোভাইড করব। ওদের লেন্স আছে, লেন্স সেট আপ করে ওদের অপারেশনের ব্যবস্থাটা আমরা করব যদি পেশেন্ট চায়, Free of cost.
সেটা কি ফ্রি? আর আজকে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেটাও ফ্রিতে।
সব সমস্ত কিছু এখানে আজকে টোটাল প্রোগ্রামটা বিনামূল্যে দেওয়া, মানে পরিষেবা প্রদান করা হচ্ছে।
আগামী দিনে এরকম প্রোগ্রাম আরও কি করার,
হ্যাঁ, তো ধারাবাহিকভাবে চলতেই থাকে আমাদের। আমাদের এরকম ধারাবাহিক প্রোগ্রাম সারা বছরই কোনো না কোনো social welfare activities, health activities, self employment activities এগুলো আমাদের চলতেই থাকে।
কোন সংস্থার মাধ্যমে এটা করছেন?
চাঁদপুর নুরিয়া সিদ্দিকিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায়, আলিয়া একাডেমি ফর বয়েজ মিশনের তত্ত্বাবধানে এবং রোটারি ক্লাব কলকাতা মহানগর ব্রাঞ্চের স্পন্সর এটা হচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি ফিরোজউদ্দিন মোহাম্মদ শফি, চাঁদপুর নুরিয়া সিদ্দিকিয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আমি সেক্রেটারি এবং চাঁদপুর আলিয়া একাডেমি ম্যানেজমেন্ট কাউন্সিলের আমি সেক্রেটারি।
Thank you.